সব থেকে বড় আপডেটস মিঠুন চক্রবর্তীকে নিয়ে, এবং এটা পাওয়ার পর আমি জাস্ট বাড়িতে এসেই মহাগুরুকে নিয়ে ভিডিও তৈরি করতে বসে গেছি, কারণ এই আপডেটসটা যদি দর্শক শোনেন জাস্ট এক্সাইটেড হয়ে উঠবেন। সেটা হলো মিঠুন চক্রবর্তী এবং তার স্ত্রী যোগিতা বালিকে আটত্রিশ বছর পর আমরা কিন্তু অন স্ক্রিন দেখতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, বিশেষ প্রাপ্ত খবর, মানে বিশেষ পাওয়া খবর অনুযায়ী, যাই হোক আপনি ছাড়ুন, জাস্ট এক্সাইটেড আমি। খবরটা হলো নামাসি চক্রবর্তী, আরও বড় চমক, তার কনিষ্ঠ পুত্র নামাসি চক্রবর্তী একটি ওয়েব সিরিজ ডিরেক্ট করছেন, ঠিক আছে, পরিচালনা অভিনয়ের পাশাপাশি তিনি কিন্তু পরিচালনাতেও যোগ দিয়েছেন। সেই সিরিজ, এটা একটি কমেডি ড্রামা ফিল্ম হবে, পারিবারিক একটি কমেডি ড্রামা ফিল্ম হবে। টোস্টেড বলে একটি গল্পের ওপর কিন্তু সিরিজটি নির্মাণ করা হবে। টোস্টেডই নাম থাকবে কিনা এখনও ফাইনাল নয়। টোস্টেড বলে একটি গল্পের ওপর গোটা সিরিজটা, ওয়েব সিরিজটা তিনি মিনি ওয়েব সিরিজটা নির্মাণ করবেন এবং সেখানে তিনি প্রথমবার তার মা বাবাকে একসাথে, যদিও বাবাকে আমরা দেখেছি তার কাজে গোস্ট বলে একটি কাজ আসছে, হান্টিং লাভ স্টোরি, সেটা আমি পরে আলোচনা করছি। প্রথমবার তার বাবাকে এবং মাকে কিন্তু আমরা একসাথে দেখতে চলেছি এবং যোগিতা বালি প্রায় আটত্রিশ থেকে চল্লিশ বছর পরে কিন্তু তাকে আমরা অন স্ক্রিন দেখতে পারবো এবং মিঠুন চক্রবর্তীর সাথে, আপনি জাস্ট বুঝতে পারছেন। এবং এটা একটি ওয়েব প্ল্যাটফর্মে কিন্তু রিলিজ করবো, অর্থাৎ মোবাইলে আপনারা কিন্তু দেখতে পারবেন, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপে। এবার যে আপডেটস, সবচেয়ে বড় যে খবর সেটা হলো এই কাজটা নামাসি চক্রবর্তী নিজে ডিরেক্ট করবেন, পারিবারিক ছবি, পরিবারের মধ্যেই গোটা বিষয়টা থাকছে। মাকে অনেকবার বোঝানোর পর স্ক্রিপ্ট নিয়ে যাওয়া হয় এবং নামাসি মাকে বারবার বলেন যে বাবার সাথে তার বাবা মাকে একসাথে তিনি অন স্ক্রিন আনতে চেয়েছিলেন এবং যেহেতু ছোট চরিত্র, খুব একটা বড় চরিত্র নয়, কিন্তু একসাথে দেখতে পারবো, এটাই সব থেকে বড় ব্যাপার। সেক্ষেত্রে মা রাজি হন, অর্থাৎ যোগিতা বালি রাজি হন এবং এই ছবির শুটিং এক্সক্লুসিভলি জানাচ্ছি, এই সিরিজের শুটিং শুরু হবে এবছর দোসরা নভেম্বর, ডেটটাও বলে দিচ্ছে, এখনও অবধি জানা গিয়েছে থার্ড নভেম্বর থেকে কিন্তু এই সিরিজের শ্যুট শুরু হবে। সেক্ষেত্রে আমরা দু হাজার ছাব্বিশের যে কোনো সময় কিন্তু সিরিজটিকে দেখতে পারবো। এছাড়াও যে বড় আপডেট সেটা হলো তিনি নামাসি চক্রবর্তী এই মুহূর্তে বিক্রম ভাটের মেবি একটি ছবিতে কাজ করছেন বিরাট বলে। এছাড়াও ghost a hunting love story বলে একটি কাজ আসতে চলেছে, যেখানে আমরা মিঠুন চক্রবর্তীকে দেখতে পারবো, মিমো থাকবে, এছাড়াও জনি লিভার থাকবেন এবং আরও অন্যান্য নতুন মুখ কিন্তু সেই কাজেও দেখতে পারবো আমরা। সেই কাজটা হয়তো এবছরের শেষে রিলিজ করলেও করতে পারে, কারণ দ্য দিল্লি ফাইলসের শুটিং নামাসি শেষ করেছেন, নামাসি চক্রবর্তী মিঠুন চক্রবর্তীর সাথে শেষ করেছেন। তার পরবর্তীতে তার ghost the hunting love story বলে যে কাজটা সেটা আসবে, সরি বিরাট রয়েছে, বিরাট বলে কাজটা আসবে এবং শেষে বিরাট বলে কাজটা শেষ করবেন বিক্রম ভাটের সাথে এবং শেষে কিন্তু ghost the hunting love story কাজটা শেষ হতে চলেছে, যেটা শুটিং হবে তারপর শেষ হবে। তার পরবর্তী সময় কিন্তু টোস্টেড বলে কাজটা আমরা দেখতে পারবো। যাই হোক, এতগুলো আপডেটস তো আপনারা বুঝতেই পারছেন একটা বিরাট বড় চমক এবং এই আপডেটসটা পাওয়ার পর আমার মনে হয়েছে যে না, হ্যাঁ, এবারে কিন্তু এতদিন আমরা হয়তো নামাসি চক্রবর্তী বা মিমোকে সেই হিসাবে হয়তো বলিউডে বা বাংলাতে হয়তো নাম করতে দেখতে পারিনি, বা তারা চেষ্টা করেছেন সেভাবে হয়তো সফলতা পাননি, কিন্তু যেভাবে ক্রমাগত মিমো প্রমাণ করেছেন আমাদের খাকি the Bengal চ্যাপ্টারে সেকেন্ড পার্টে এবং নামাশিকে দ্য দিল্লি ফাইলসে এখনও অবধি যদিও তার কোনো লুক এখনও পর্যন্ত আমাদের সামনে আসেনি, কিন্তু পরিচালক তার উপর ভরসা রেখেছেন, মিঠুন চক্রবর্তীর সাথে স্ক্রিন শেয়ার করেছেন বাবার সাথে, একটা বড় বিষয়। তো সেক্ষেত্রে আমরা বুঝতেই পারছি সেও কিন্তু নিজের জায়গা প্রতিষ্ঠাপিত করা বা প্রতিষ্ঠা পাওয়ার কিন্তু চেষ্টা করছে ক্রমাগত, সে বলিউড ইন্ডাস্ট্রি হোক বা বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হোক না কেন, যাই হোক। এবং তিনি পরিচালনাতেও যুক্ত হয়েছেন এবং পরিচালনা করবেন, সে মা এবং বাবাকে একসাথে স্ক্রিনে নিয়ে আসা বলিউডের জন্য, ভারতীয় দর্শকদের জন্য, বাংলার দর্শকদের জন্য কিন্তু একটা বিরাট বড় চ্যালেঞ্জ, বিরাট বড় একটা পাওয়া হতে চলেছে। আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি এবং এই ছবির শুটিং যখন শুরু হবে, এই ছবির যে সমস্ত আপডেটস আমাদের কাছে, সিরিজের যে সমস্ত আপডেটস আমাদের কাছে আসবে এক্সক্লুসিভলি সবার আগে কিন্তু আপনারা Saha talkies চ্যানেল থেকেই পাবেন। আপনারা কতটা এক্সাইটেড মিঠুন চক্রবর্তী যোগিতা বালিকে একসাথে অন স্ক্রিন দেখার জন্য এবং তার পরবর্তী ছবিগুলো দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।